এমন রাশিটা খারাপ যাই নামছে বৃষ্টি, ববের বৃষ্টি নামছে। আরে হরে বারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা। ভাই ভিতরে আয় পড়বেন, চললেন ওইটার বিঘা কারণ, ওইটার বিঘা কারণ, ওইটার ভিতরে এটার ভিতরে হওয়ার কারণ। পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা বিশ আছে, বিশ বিশ আছে, বিশ টাকা পনেরোশো বিশ। পনেরোশো বিশ টাকা পনেরোশো বিশ টাকা পনেরোশো বিশ টাকা দুটা। এই জামার মাছ পনেরোশো। খাওয়া মাছটি আলাদা করিস, খাওয়া মাছটি আলাদা। পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, এগারোশো টাকা, এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা, বিশ টাকা, এগারোশো বিশ টাকা, এগারোশো তিরিশ টাকা, এগারোশো তিরিশ তিরিশ টাকা, এগারোশো তিরিশ টাকা, এগারোশো তিরিশ তিরিশ টাকা, এগারোশো তিরিশ টাকা, এগারোশো তিরিশ টাকা, এগারোশো। এই মাছটা আলাম, এই মাছ মাছটা আলাম। এগারোশো চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ চল্লিশ টাকা, এই মাছটা আলাস টাকা, এগারোশো চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ ষাট টাকা, সত্তর টাকা, এগারোশো সত্তর সত্তর টাকা, এগারোশো সত্তর আশি টাকা, বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বিশ টাকা, বারোশো বিশ টাকা, বারোশো বিশ বিশ টাকা, বারোশো বিশ টাকা, ওটা আয় বারোশো। পুরা বাজারে এই সাইজের চিংড়ি মাছ নাই, একটা গরম ভাই। হ্যাঁ আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, বিশ টাকা, নয়শো বিশ টাকা, নয়শো বিশ বিশ টাকা, নয়শো বিশ টাকা, তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, ষাট টাকা, নয়শো ষাট টাকা, নয়শো ষাট ষাট টাকা, সত্তর টাকা, নয়শো সত্তর সত্তর টাকা, নয়শো সত্তর টাকা, নয়শো সত্তর সত্তর টাকা, নয়শো সত্তর টাকা, নয়শো সত্তর সত্তর টাকা, আশি আশি টাকা, একবার এক হাজার দাঁড়াই নাই ওটা। আচ্ছা এক হাজার এসে ভালো নাই, ভালো নাই। একটা ল যেটা মনে ছিল যা আছে। কত বলছেন? কত ভাই? কত বলছেন? কত বলছেন? হ্যাঁ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা, তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ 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 চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, পঞ্চাশ ভাই, পঞ্চাশ ভাই, পঞ্চাশ, আটশো চল্লিশ টাকা, পঞ্চাশ, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ ওইসে আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ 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 টাকা, আটশো চল্লিশ চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, দুই চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, পঞ্চাশ জ্বালাইবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঁয়তাল্লিশ দেবো। এই যান আপনাদের দিলাম, বুড়া মানুষ পঞ্চাশ টাকা যান, আটশো পঞ্চাশ। ওকে, আল্লাহ।